চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত গরিব অসহায়দের মাঝে কোরবানির গোশত বিতরণ করলেন চাঁপাইনবাবগঞ্জ ৩ আসনের সংসদ সদস্য প্রার্থী, জামায়াতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল। রোববার সকালে শহরের শাহ নিয়ামতুল্লাহ কলেজে গরু ছাগল কোরবানি করা হয় ও সদর উপজেলার বিভিন্ন ইউনিয়নের অসহায় দুস্থদের মাঝে গোশত বিতরণ করা হয়। এ সময় প্রধান অতিথির বক্তব্যে নুরুল ইসলাম বুলবুল বলেন, জামায়াতে ইসলামী একটি মানবতাবাদী সংগঠন। আমরা একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়তে চাই।
আজকে যে মহতী কাজটা করছেন, কেমন লাগছে? ভবিষ্যতে ধারাবাহিকতা অব্যাহত রাখবেন কিনা, আসলে এগুলো একটু।
জি, আপনাকে শুভেচ্ছা এবং আপনাদের মাধ্যমে চাঁপাইনবাবগঞ্জবাসী সহ দেশবাসীকে, দেশে এবং প্রবাসে যারা অবস্থান করছেন সবাইকে জানাচ্ছি ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আমরা আসলে ঈদুল আজহা আপনারা জানেন যে ত্যাগ এবং কোরবানির মহিমায় উদ্ভাসিত একটি দিন। এই দিনে পশু কোরবানি আমরা করে থাকি, মুসলিম উম্মাহ পশু কোরবানি করে থাকে এবং এই গোশত নিজেরা খায় এবং প্রতিবেশীদের মাঝে, আত্মীয় স্বজনের মাঝে বিতরণ করে। আপনারা জানেন যে পশু কোরবানি দেওয়ার মতো সবার সামর্থ্য থাকে না, আর্থিক অনটনের কারণে অনেকে কোরবানি দিতে পারেন না এবং সেক্ষেত্রে আমরা প্রত্যেক বছরই এই ধরনের কোরবানির আয়োজন করে থাকি এবং যারা যারা নিজেরা কোরবানি দিতে পারেন না, তাদের কাছে আমরা কোরবানির একটা ছোট্ট পরিমাণ হলেও, 1 কেজি হোক, 2 কেজি হোক, আমরা গোশত পৌঁছানোর জন্য চেষ্টা করি। প্রতি বছর এটি আমরা করি। এবার যেহেতু একটা উন্মুক্ত পরিবেশে ঈদ আয়োজন এবং আপনারা জানেন যে স্বস্তির সাথে এবং স্বাচ্ছন্দ্যের সাথে স্বাধীন মতো এবার ঈদ উদযাপন করার সুযোগ হয়েছে। এই জন্য আমরা শাহ নিয়ামতুল্লাহ কলেজ মাঠে এবং কলেজ ক্যাম্পাসে আমরা এই ধরনের আয়োজন করেছি। এখানে 30টি গরু কোরবানি করা হয়েছে এবং চাঁপাইনবাবগঞ্জ সদর 3 আসনের পৌরসভা এলাকায় মূলত এবং সদর পার্শ্ববর্তী ইউনিয়নগুলো এটার সাথে সংশ্লিষ্ট আছে। 30টি গরু কোরবানি করা হয়েছে এবং প্রায় 1600 মানুষের তালিকা করা হয়েছে। যারা কোরবানি করে নাই তাদের কাছে গোশত পৌঁছানো, অর্থাৎ আমাদের আনন্দ ভাগাভাগি করে নেয়া এবং তাদের এই কষ্টে তাদের অংশীদার হওয়ার জন্য মূলত এই আয়োজন আমরা করেছি। এই 30টি গরু আপনারা জানেন যে টার্কি ভিত্তিক একটা সংস্থা, যেটা সমাজ কল্যাণমূলক মানবিক কার্যক্রমগুলো তারা পরিচালনা করে থাকে। এই টার্কি ভিত্তিক একটা সংস্থার পক্ষ থেকে চাঁপাইনবাবগঞ্জ এই পৌর এলাকার মানুষের জন্য, সদর এলাকার মানুষের জন্য এই আয়োজন করেছে। বিশেষ করে পৌর এলাকার মানুষের জন্য তারা এই আয়োজন করেছে এবং আমরা সার্বিকভাবে তাদের অর্থায়নে আমরা সার্বিক ব্যবস্থাপনায় চাঁপাইনবাবগঞ্জে আমরা এই উদ্যোগ গ্রহণ করেছি। একটা আনন্দ, উৎসাহ এবং উদ্দীপনার মধ্য দিয়েই আমাদের আজকের দিনটি পরিচালিত হচ্ছে। টার্কির যারা অতিথি এসেছিলেন, ডোনার যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের পক্ষ থেকে তারা প্রায় 200 এতিমের কাছে গোশত বিতরণ করেছেন গতকালকে ঈদের দিনে এবং তাদের সাথে ঈদ আনন্দ ভাগাভাগি করে নিয়েছেন। আমরা আমার চাঁপাইনবাবগঞ্জের ঈদের দিনে 18টা গরু জবাই হয়েছে। আমরা আজকে ইউনিয়নগুলোতে 18টা গরু জবাইয়ের জন্য আমরা ব্যবস্থা করেছি। তো আমার মনে হয় যে টার্কির অর্থায়নে আমরা যে উদ্যোগ নিয়েছি, আবার সদরে বিভিন্নভাবে সংগ্রহ করে আমরা যে উদ্যোগ নিয়েছি, তাতে কয়েক হাজার মানুষের কাছে যারা নিজেরা গোশত খাওয়ার জন্য যে কোরবানি, সে কোরবানি দিতে পারে নাই, আমরা তাদের কাছে গোশত পৌঁছানোর জন্য পদক্ষেপ গ্রহণ করেছি। সেটি গতকালও হয়েছে, আজকে চলছে এবং কিছু কাজ আমাদের কালকেও চলবে। আমি আশা করি যে যে ডোনার আমাদেরকে এটি দিয়েছেন, তাদের যেভাবে যে প্রক্রিয়ায় এই আয়োজন করার কথা, আমরা চেষ্টা করেছি এই আয়োজনটাকে তাদের নির্দেশনা আলোকে সুন্দরভাবে সম্পন্ন করার জন্য। আপনারা দেখছেন যে এখানে কোরবানি মাঠে হচ্ছে, আবার এখানে কোরবানির গোশত রেডি হচ্ছে, আবার এরপরে লাইন মতো সবাই দাঁড়াচ্ছেন এবং পর্যায়ক্রমে হল রুমে, ওয়েটিং রুমে অবস্থান করছেন, আবার হচ্ছে হল রুমে প্রবেশ করে সেখান থেকে গোশত সংগ্রহ করছেন এবং সুন্দর মতো সেখান থেকে আবার তারা নিজ নিজ বাড়িতে ফিরে যাচ্ছেন। আমাদের প্রচেষ্টা হচ্ছে যে পরিবারের ছোট্ট ছোট্ট বাচ্চা এবং পরিবারের প্রবীণদের মুখে যদি একটু হাসি আমরা ফোটাতে পারি, সেটাই আমাদের সার্থকতা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা যা যা এবং উত্তম যা যা মানে কামনা করি, আমরা দুনিয়ায় আমরা কোনো কিছু চাই না, আমরা চাই আল্লাহর কাছে।
ভবিষ্যতে এই ধারা অব্যাহত থাকবে?
ইনশাআল্লাহ, দোয়া করবেন। আমরা এই ধরনের আয়োজন ফুল আনুষ্ঠানিকতার সাথে আমরা করতে পারি নাই পরিবেশগত কারণে। দীর্ঘ 17.5 বছরে আমাদের উপরে জুলুম, নির্যাতন, নিষ্পেষণ চলেছে। আমরা একটা ভালো সময় পেয়েছি, এই ভালো সময়কে কাজে লাগিয়ে আমরা যে আয়োজন করেছি, আমরা চেষ্টা করব এই ধরনের আয়োজন এবং এই ধরনের আয়োজনের ধারাবাহিকতা আগামী দিনে অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।